আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিও দেখেন, তো ভিডিও দেখেন এসি কিভাবে আমরা নামান হয় মেশিন দিয়ে, কেরিং আসবে, কেরিং দিয়ে নামান হবে। আমি এখন ছাদের উপরে আছি, দেখেন জায়গাটা কত সুন্দর লাগতেছে। হ্যালো গাইস, কেমন আছেন? এটা মালয়েশিয়া, এটা হচ্ছে বড় লোকের এলাকায় আর কি, শিল্পপতি। এই দেশে তানছিরি বলে। আর দেখেন একটা তানছিরি বাসায় কাজ করতেছি আমরা। এখানে এসি বসাবো আজকে, এসি আইবো, বড় বড় মেশিন। দেখেন কত টাকা খরচা করে আর মনে করেন যে টিনের চাল দিচ্ছে। দেখেন জায়গাগুলো কত সুন্দর, মানে এলাকা আছে ভিআইপি এলাকা, ক্ষমতা নাই এনে নর্মাল লোক আসে থাকবি, এত টাকা কারো নাই। আমি এখন টিনের ছাদে আছি, এখান থেকে আর কি ভিডিওটা করতেছি, হয়তো তেমন ক্লিয়ার আসতেছে না। তারপর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইবার লাইক করবেন। দেখেন বাড়িগুলোর সিস্টেম কত অনেক সুন্দর আর কি, খরচা করে প্রচুর। যে বাসায় কাজ করতেছি দেখেন একটা, এই যে একটা আমি আছি, আর একটা নিচে আছে, আর একটা ওই যে বাড়ি, চারটে মালিকেরই, তিন পোলা এক মেয়ে। পরে এসে আসলে আবার ভিডিও দেখাবানি, তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন আর বিশেষ করে একটা সাবস্ক্রাইবার করবেন। এখানে মেশিন নামাবো কম্প্রেসার, এসির যে কম্প্রেসার এটা বড় বড়, একটা সাড়ে তিনশো কিলো, এটার উপরে বসাবো আর কি, এগারোটা কম্প্রেসার আসবে। তো এই যে আমাদের কেরিং চলে আসে, ওই যে এসি কম্প্রেসার, এটা কেরিং দেখেন বিশাল বড় কেরিং, ডাইরেক্টলি চলে আসবে এই জায়গাতে। তাহলে অবশ্যই ভিডিও দেখতে থাকেন। কেরিং চলে আসছে, দেখেন কত বড়, একবার ওই ছাদে বারাং তুলবি। এই যে হেলিকপ্টার দেখেন যাচ্ছে, এই যে আমাদের এসি, এখানে হেলিকপ্টার ওড়ার কারণ আছে, পুলিশ সাপোর্ট। এই যে এসি চলে এসে, সব হচ্ছে বড় বড় কম্প্রেসার।